দেখেন, জানি না কে মারা গেছেন। এই যে সামনে একটু ধোয়ার মতো দেখা যাচ্ছে, আমরা ক্যানন অর্থাৎ কামান। দর্শক, আমি তোফাসানি আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি C N I news twenty four এর পক্ষ থেকে। আজকে শুক্রবার এবং আজকে সাভারের তাপমাত্রা থাকবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা এই বিগত কয়েকদিনের মধ্যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করবে এবং এর চেয়েও তাপমাত্রা বাড়বে, এটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই সময়ে ঢাকা রিচা মহাসড়কে আমরা বের হয়েছি, সময় প্রায় এগারোটার উপরে। আমরা যাব মিরপুর এবং যেতে যেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানুষ কি অবস্থায় আছে, মহাসড়ক কি অবস্থায় আছে। এই গরমে রাস্তাঘাটে কিন্তু কোনো মানুষজনই নেই, যেটা আমরা দেখছি যে রাস্তাঘাট একেবারেই শূন্য। এটা ঢাকা রিচা মহাসড়ক। আর আমরা যেটা খেয়াল করলাম, প্রয়োজন ছাড়া কিন্তু ঘর থেকে কেউ বের হয়নি। বিশেষ করে এই তাপদাহে অনেক গাড়ি, অনেক মানুষজন সবাই কিন্তু শঙ্কিত যে এই গরমের মধ্যে। তারপরও দেখেন ওই যে ওখানে আমি দেখছি যে একজন ছোট্ট শিশু তার মা এবং বাবার সাথে এখানে দাঁড়িয়ে আছে। আহারে, এই গরমের মধ্যে। আর এই যে এই যে ভ্যান, এই যে ভ্যান নিয়ে যে লোকটি যাচ্ছে, এই যে ভ্যান, এই যে খোলা, দেখেন মাথার মধ্যে গামছা পেঁচিয়েছে, একজন বৃদ্ধ লোকও দেখলাম। আহারে, এই যে মানুষজন যারা জীবিকার তাগিদে, পেটের জন্য, যারা জীবন বাঁচানোর তাগিদে যারা রাস্তায় রয়েছেন, আসলেই তাদের কথা আমরা কতটুকুই ভাবি, কতটুকুই চিন্তা করি। খুবই স্বাভাবিক জীবনযাত্রা, কিন্তু মানুষজন একেবারেই নেই। কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তাদেরকে কিন্তু আমরা দেখছি যে এই ঢাকা রিচা মহাসড়কের বিভিন্ন জায়গায়। অলরেডি চলে এসেছি গাবতলীতে। এই যে গাবতলী যে আন্ডারপাস, যেটা, এটার অবস্থা কিন্তু খুবই নাজুক। একসময় এটা যখন নির্মাণ হয় তখন এটা দিয়েই আমরা চলাফেরা করেছি। দর্শক, আসলেই মানুষের জীবন কত বিচিত্র। মানুষ বাঁচার তাগিদে, প্রয়োজনের তাগিদে তাদেরকে ঘর থেকে বের হতেই হবে। তাদের যে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন অবসর নেওয়া বা একটু বিশ্রামে থাকা, সেটা কিন্তু তাদের জন্য কখনো হয়ে ওঠে না। এটাই হচ্ছে মানুষের জীবন। বেঁচে থাকার নাম হচ্ছে সংগ্রাম। সংগ্রাম করেই আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত বেঁচে থাকতে হয়। এই হচ্ছে জীবনের কথা। অলরেডি টেকনিক্যাল থেকে আমরা মোড় নিয়েছি মিরপুরের দিকে। আমরা যাচ্ছি সরকারি বাংলা কলেজ। আপনারা দেখছেন যে সরকারি বাংলা কলেজ এখানে অবস্থিত, এটার সামনে দিয়ে আমরা যাচ্ছি। এখানেও কিন্তু তেমন কোনো লোকজনের দেখা আমরা পাচ্ছি না। বিশেষ করে এই দেখেন ছায়াতে মানুষজন কিন্তু একটু অবস্থান করছে, যারা মোটর বাইক নিয়ে রাইড করেন বা ট্রিপ মারেন। কিন্তু এই যে রিক্সাওয়ালারা, এরা কিন্তু মাথায় সামান্য একটু প্রোটেকশন দিয়ে, কেউ প্রোটেকশন ছাড়াই তারা পথ চলছেন।
এই হচ্ছে মানুষের জীবন। যদিও গাবতলীতে আমরা কিছু লোকের দেখা পেয়েছি, কিন্তু গাবতলীতে যে পরিমাণ লোক থাকার কথা, যে পরিমাণ মানুষ গাবতলীতে থাকার কথা, সেই পরিমাণ মানুষ কিন্তু আসলে অন্যান্য দিনের মতো গাবতলীতে আমরা দেখিনি। বিশেষ করে এই তীব্র তাপদাহে যেটা মানুষকে আমরা দেখছি যে এই যে ছাতা নিয়ে অনেকেই ঘর থেকে বের হয়েছেন, আর যাদের ছাতা নেই, ছাতা কেনারও অনেকের সামর্থ্য নেই, তারা কি করবেন? তাদেরকে তো এভাবেই বের হতে হয়। এটাই তো জীবন। জীবন জীবন কখনো মানুষের থেমে থাকে না। এই পৃথিবীতে মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্তই কিন্তু মানুষকে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। সংগ্রাম করতে হয় প্রকৃতির সাথে, সংগ্রাম করতে হয় সমাজের সাথে, সংগ্রাম করতে হয় মানুষের সাথে, সংগ্রাম করতে হয় আমাদের পারিপার্শ্বিকতার সাথে। মানে বেঁচে থাকাটাই যেন সংগ্রাম। আমি বারবার বলি যে বেঁচে থাকাটা কিন্তু মানুষের জন্য আশ্চর্য একটি বিষয়। এটা হচ্ছে মিরপুর এক নম্বর গোলচক্কর, যে এই মিরপুরের সাথে কিন্তু আমার অনেক ইতিহাস, অনেক সময়, অনেক স্মরণীয় অনেক ঘটনা জড়িয়ে আছে এই মিরপুর নিয়ে। এই যে সামনে একটু ধোঁয়ার মতো দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে গাড়ির সামনে আপনারা দেখছেন যে ধোঁয়া, এটাই হচ্ছে এই যে ঢাকা শহরে যে পানি দেওয়ার যে স্প্রে মেশিন, সেই স্প্রে ক্যানন অর্থাৎ কামান, এই কামান দিয়ে কিন্তু এই স্প্রে করা হচ্ছে রাস্তায়। আমরা একটু পানি খেতে চাই। কায়েম ভাই, আপনি এমন ভাবে যান যাতে আমরা একটু পানি খেয়ে আমরা এখান থেকে যেতে পারি। আবার এই যে বাসের মানুষ, বাসটা থেমে আছে, মানে উনি একটু বেশি পানি খেতে চাচ্ছে মনে হয় রাস্তায়। গাড়িটা একটু ঠান্ডা হয়ে যাবে অবশ্যই এই পানিটা যখন গাড়িতে পড়বে, কিন্তু এই ড্রাইভার যেতেই চাচ্ছেন না। আপনারা দেখছেন যে এই কামান থেকে, এই পানির কামান থেকে কিন্তু ড্রাইভার যেতেই চাচ্ছে না। কায়েম ভাই, একটু পানি খাইয়ে নিয়ে যান এই কামান থেকে। এটা খুবই ভালো লাগলো, এটা আমার দেখার খুব ইচ্ছে ছিল। আহ, সত্যি তো একটু শীতলতা অনুভব করলাম, মনে হয় যে গাড়িতে পানি পড়ার সাথে সাথে একটু শীতলতা অনুভব করলাম, তাই না? এমনই কিন্তু মনে হলো। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আমি যদি ভুল না করি, কোনো এনজিও প্রতিষ্ঠান থেকে হয়তো এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকেও কিন্তু এই ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানুষের এই তীব্র তাপদাহে মানুষের সেবা করার জন্য কিন্তু তারা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছেন। বিষয় দেখেন, এই যে ট্রাফিক ভাই যাচ্ছেন, সারা দিন রোদে পুড়ে কষ্ট করে এই পুলিশ বাহিনী কাজ করছেন, এটা কিন্তু এই যে সেবা প্রদান করছেন, আমরা আইন মানি না বলেই রাস্তাঘাটে কে কোথায় যাব, কে কার আগে যাব, এই কারণেই কিন্তু আমরা বিভিন্ন সময় আইন ভঙ্গ করার কারণে যে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়, এটা কিন্তু আমাদেরই সৃষ্টি করা। বিশেষ করে এই যে ট্রাফিক ভাইরা যে সারাদিন এই ঢাকাতে পরিশ্রম করছেন, আমাদের এই যানবাহনের শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য পরিশ্রম করছেন, এই তাদের পরিশ্রমের মূল্য কিন্তু আমরা অনেক সময় দিতে জানি না। আমরা আইন ভঙ্গ করতেই মনে হয় বেশি ভালোবাসি। এই যে আপনারা দেখছেন যে ট্রাফিক, আমি আরেকটু যদি জুম করে দেখানোর চেষ্টা করি, ট্রাফিক ভাইরা প্রতিনিয়ত কিন্তু রাস্তায় দাঁড়িয়ে এই যে আমাদের শৃঙ্খলার জন্য তারা কাজ করে যাচ্ছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। কারণ এই দোয়া নিয়েই কিন্তু মানে তাদেরকে পথ চলতে হবে। কারণ এই তীব্র তাপদাহে আমরা শুনেছি যে গতকালকে কিন্তু একজন পুলিশ অফিসার, ট্রাফিক অফিসার যিনি দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, এমনও কিন্তু আমরা দেখেছি। মিরপুর দশ আমরা চলে এসেছি এবং আমাদের কাজ হচ্ছে এই যে শাহ আলী প্লাজা। জি জি জি, এই শাহ আলী প্লাজাতে, এই যে শাহ আলী প্লাজা, এটা এই যে শাহ আলী প্লাজা, হ্যাঁ আপনি ঘুরেও আসতে পারেন। এই শাহ আলী প্লাজাতেই আমাদের একটু কাজ আছে। দর্শক, শাহ আলী মার্কেটে কাজকর্ম শেষ করে আবারও যাচ্ছি বাসার দিকে। আসলে প্রচন্ড গরম, মানে গাড়ির থেকে নেমে মার্কেটে যাওয়া, মার্কেটে গিয়ে কিন্তু রীতিমতো আমি হাঁপিয়ে উঠেছিলাম, এতই গরম। যদিও মার্কেট শীতাতপ নিয়ন্ত্রিত, তারপরেও কিন্তু সেই মার্কেটে স্বাভাবিক যে জীবনযাত্রা, সেটা কিন্তু আমরা যেটা দেখেছি যে মানুষের ব্যাহত হচ্ছে। এই যে দেখেন আমাদের পুলিশ ভাইরাও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে তারা দায়িত্ব পালন করছেন। এই যে পুলিশ বক্সের কাছেই সেই রোদের মধ্যে দাঁড়িয়ে পুলিশ বাহিনীর লোকজন তারা দায়িত্ব পালন করছেন। গাবতলী থেকে অলরেডি বের হয়ে গেলাম। গাবতলী ব্রিজ যেটা এই পাশে দেখিয়েছিলাম, আবার আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর নান্দনিক করে গড়ে তোলা হচ্ছে এই গাবতলী ব্রিজ। সজীব ভিডিও করছে, দেখছেন আপনারা সজীব। এই রাস্তার যে নান্দনিক সৌন্দর্য, এই নান্দনিক সৌন্দর্য দিনে দিনে কিন্তু ফুটে উঠছে এই সৌন্দর্যটা। আহ, শেষ বিদায়। এভাবেই মানুষকে এক সময় চলে যেতে হবে। দেখেন, জানি না কে মারা গেছেন বা কে পৃথিবী ছেড়ে চলে গেছেন। এভাবেই সবাইকে একদিন চলে যেতে হবে। আমরা সবাই একদিন চলে যাব এই পৃথিবী ছেড়ে।
মহাসড়কে মহাসড়কে এখন এমন একটি অবস্থা, এই বাইরের থেকে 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 গরম আসছে এইদিকে, আর যখনই গরমটা আসছে তখন মনে হচ্ছে যে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে, এমন একটি অবস্থা। এই বাইরে থেকে প্রচন্ড প্রচন্ড গরম আসছে, প্রচন্ড গরম আসছে, বিশেষ করে গ্লাসে তো হাতি দেওয়া যাচ্ছে না, প্রচুর গরম।
এই গাড়ির পিছনের গ্লাসেও হাত দেওয়া যাইতেছে না, অনেক।
আমার ছেলে একটি কথা বললো যে রাস্তায় একটি সাইনবোর্ড দেখেছে, তার মধ্যে লেখা ছিল চিনি, মানে একজনের নামের শেষে লেখা ছিল হাবিবুর রহমান চিনি, না এরকম। তো আমি তাকে বললাম যে হাবিবুর রহমান চিনি এটা মানুষের নাম হতে পারে, আর বিশেষ করে আমারই এক ক্লাসমেট ছিল, তার নাম হচ্ছে লবণ। তো মানুষ কিন্তু লবণ, চিনি এ ধরনের নাম, মিষ্টি এ ধরনের নাম কিন্তু সচরাচর আমরা দেখতে পাই।